আল্লাহর প্রিয় নবী এই যুদ্ধের বিজয়ের জন্য আল্লাহর দরবারে দোয়া করেছিলেন। আল্লাহর রসুলের দোয়ায় আল্লাহ পাকের সাহায্যের মাধ্যমে এই বিশাল যুদ্ধের মধ্যে সাহাবায়ে কেরাম বিজয় লাভ করেছেন। ইসলামের সুমহান বিজয় হয়েছে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী যুদ্ধের পূর্বেই ডিগলার দিয়ে দিলেন সাহাবায়ে কেরামদেরকে, ভয় পেও না, ঘাবড়াইও না, আবু জাহেল কোথায় মরবে? রাসূল লাঠি দিয়ে ডাক দিলেন, এখানেই আবু জাহেলের কতল হবে। এইখানে ডাক দিলেন, এখানে উতবার কতল হবে। ওইখানে ডাক দিলেন, এখানে সাইবার বুলুন্ডিত হওয়ার স্থান, ওখানে ওয়ালিদের বুলুন্ডিত হওয়ার স্থান। এইভাবে রাসূল 70 জন বড় বড় সর্দার, কাফেরের সর্দারের অফাতের মৃত্যুর কতলের স্থান চিহ্নিত করে দিয়েছেন। হযরত সাইয়্যিদানা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যুদ্ধের সমাপ্তি পরে আমরা রাসূল পাকের কথা বাস্তবায়নের লক্ষ্যে আমরা সেই সমস্ত দাগ চিহ্নওয়ালা জায়গায় গেলাম, দেখলাম খোদার কসম রাসূলুল্লাহ যার নাম বলে যেখানেই দাগ দিয়েছেন ওই জায়গায় সে কতল হয়ে পড়ে গিয়েছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। হাযা মাসরাউল ফুলান, রাসূল বলে এখানে অমুকের কতল হবে, এখানে অমুক কতল হবে, অমুক কতল হবে। ঠিক বড় বড় 70টা আবু জাহেল, উতবা, ওয়ালিদ সহ বড় বড় 70টা কাফের ওই যুদ্ধের ময়দানে কতল হয়েছে। এই যুদ্ধটা এমন একটা যুদ্ধ, এই যুদ্ধের পর মুসলমানদের শক্তি তো শুধু বৃদ্ধি হয় নাই, বাড়ছে তো বাড়ছে। এই যুদ্ধের পরে মুসলমানের ইসলামের আলো চতুর্দিকে ছড়িয়ে পড়েছে, কাফেররা দুর্বল হয়ে গিয়েছে, কাফেরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নাস্তে নাবুদ করে দিয়েছে, মুসলমানদের সংখ্যা শক্তি বেড়ে গিয়েছে। ভাইরা আমার, এই যুদ্ধের মধ্যে আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য গণিত মুজিজা, অসংখ্য গণিত ইলমে গায়েবের সংবাদ পেয়ে, সংবাদ শুনে, মুজিজা দেখে অসংখ্য শত শত কাফেররা ওই যুদ্ধের পরে আমার নবীর কাছে কলমা পড়ে ঈমান দাঁড়েনে হয়ে গিয়েছে। ওই বদরের যুদ্ধের মধ্যে রাসূল পাকের একজন সাহাবী হযরতে উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধের মধ্যে যুদ্ধ করতে করতে যুদ্ধ করতে করতে ওনার তরবারিটা মাঝখানে দুই ভাগ হয়ে গিয়েছে, কিন্তু অর্ধেক অংশ দিয়ে যুদ্ধ করা ওনার পক্ষে সম্ভব হচ্ছে না। একটা দৌড় মেরে তিনি রাসূল পাকের কদমে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তরবারিটা ভেঙে গিয়েছে, যুদ্ধ করার মতো এখন অনুপযুক্ত হয়ে গিয়েছি, হুজুর আমি কি করব? যুদ্ধ তো আমার করার ইচ্ছা হচ্ছে, যুদ্ধ করতে চাই, আমার ইচ্ছা হয় জীবন দিয়ে দিই, প্রাণ দিয়ে দিই, তারপর আমি কাফেরের বিরুদ্ধে জিহাদ করে, যুদ্ধ করি। আল্লাহ নবী বলেন, এ উকাশা, ধরো একটা শুকনা খেজুরের ডাল আল্লাহর নবী হযরত উকাশার হাতের মধ্যে দিয়ে দিলেন। হাতের মধ্যে দিয়ে বলে, উকাশা যাও, এটা দিয়ে তুমি যুদ্ধ করো, শুকনা একটা খেজুরের ডাল। হযরত উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে যখন আমার হাতের মধ্যে রাসূলে পাক যখন খেজুরের শুকনা ডালটা আমার হাতের মধ্যে দিলেন, মহান আল্লাহর কুদরতের মাধ্যমে শুকনা খেজুরের ডালটা ইস্পাতের ধারালো তরবারি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, ওই হযরত উকাশা আজীবন ভর এই তরবারি দিয়ে যুদ্ধ করেছেন। হযরত উসমান গনির খেলাফতের সময় পর্যন্ত তিনি এই তরবারি দিয়ে যুদ্ধ করেছেন, বেঁচে ছিলেন। ভাইয়েরা আমার, হযরত মূসা কালিমুল্লাহ যদি হাতের লাঠি, হাতের পরশ পাওয়ার বরফ মাত্র যদি লাঠি যদি সাপ হয়ে যায় মুজিজা স্বরূপ, আমার নবীর হাতের পরশ পাওয়া মাত্র একটা শুকনা ঢালো তরবারি হতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? কারণ সমস্ত নবীদের চাইতে আমার নবীর মর্যাদা আল্লাহর কাছে বেশি। সমস্ত নবীদের চাইতে আমার নবীর ইজ্জত সম্মান আল্লাহর কাছে বেশি। সমস্ত নবীদের মর্যাদার চাইতে আমার নবীর মর্যাদা বেশি। কারণ আল্লাহ পাক আমার নবীকে আল্লাহর দরবারে সর্বশ্রেষ্ঠ করে প্রেরণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেদায়া ওয়ান নিহায়া আল্লামা ইমাম ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন এবং শিফা শরীফের মধ্যে আল্লামা ইমাম কাজী আয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন এবং কোরআনুল কারীমের মধ্যে সূরা আনফালের তাফসীরের মধ্যে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সূত্রে রওয়ায়াত রয়েছে, ওই বদরের যুদ্ধের মধ্যে যে 70 জন কাফের বন্দী হলো, ওই 70 জনের মধ্যে একজন ছিলেন রাসূল পাকের আপন চাচা, যার নাম হচ্ছে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুক্তিপণ ধার্য করা হলো, এত এত মুক্তিপণ দিতে হবে। কিন্তু যখন মুক্তিপণ ধার্য করা হলো, সকল বন্দীদের ব্যাপারে যদ্দূর মুক্তিপণ ধার্য করেছেন, নিজের আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে শুধু একাই তত ধার্য করেছে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে ধার্য করলেন মুক্তিপণ 80,000 দেরহাম। কত হাজার দেরহাম? 80,000 দেরহাম। তখনকার সময়, এখনকার সময় তো কত লক্ষ কত কোটি টাকা হবে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলে, ভাতিজা মুহাম্মদ, কি মুক্তিপণ এত ধার্য করছো? আমি তো গরিব, আমি তো অভাবী, তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, আমি মুক্তিপণ দেওয়ার মতো ছুটে যাওয়ার আমার সে ক্ষমতা নাই, সেই টাকা নাই, অর্থ নাই। আল্লাহ নবী আবার বললেন, চাচা যান, মুক্তিপণ দিয়ে আপনি বিদায় হয়ে যান, মুক্তিপণ দেন, মুক্তিপণ দিয়ে আপনি ছুটে যান, বিদায় হয়ে যান। কয় আমার কাছে নাই। তিনবার বললেন। চতুর্থবার পর যখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, মুক্তিপণ দেওয়ার মতো আমার কাছে তেমন কোনো সম্পদ নাই, কিচ্ছু নাই। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, চাচা যান, ও চাচা যান, আমি আপনার থেকে যতগুলা সম্পদ রয়েছে এর চাইতে এক টাকা বেশিও বলি নাই, এক টাকা কমও বলি নাই। চাচা যান, এই বদরের প্রান্তরে আসার পূর্বের রাত্রে মক্কাতুল মুআজ্জামার মধ্যে আমার চাচি উম্মে ফজলের হাতের মধ্যে আপনি আসার সময় যে 80,000 স্বর্ণ মুদ্রা আপনি দিয়ে এসেছেন, ওই 80,000 স্বর্ণ মুদ্রা আপনার কাছে আমি চেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষুটা বড় বড় হয়ে গেল আর মনে মনে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গভীর রজনীর মধ্যে অন্ধকার ঘরের ভিতরে দরজার কিনারে আমি আমার বিবির কাছে মুদ্রা অলংকার লুকাই এসেছি, দরজার কোণারে বিবির কাছে বলে এসেছিলাম এই সম্পদগুলো রেখে দেওয়ার জন্য, যদি আমি জিন্দা ফিরে না আসি এই সম্পদগুলো আমার ছেলে মেয়ের পিছে ব্যয় করার জন্য এবং ঋণ পরিশোধ করার জন্য। ইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি কিভাবে দেখলেন, কিভাবে জানলেন, কিভাবে দেখলেন, কিভাবে জানলেন? রাসূল পাকের এই বিশাল ইলমে গায়েব দেখে নবীর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বিলম্ব করলেন না। কয় এক্ষুনি আমাকে আর বিলম্ব করো না, আমাকে কলমা পড়াইয়া দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে ভাইরা আমার, এখানে বুঝার বিষয়, এই হাদিসের ব্যাপারে বেদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে আল্লামা ইমাম ইবনে কাসির, শেফা শরীফের মধ্যে আল্লামা ইমাম কাজী আয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, অসংখ্য মুহাদ্দিসিন কেরামগণ এই হাদিস উল্লেখ করে তারা বলছে, যারা কাফের ছিল, যারা বেদ্বীন ছিল, আমার নবীর ইলমে গায়েব স্বীকার করে, আমার নবীর ইলমে গায়েবের কথা স্বীকার করে এবং মানার মতো মেনে কাফের মুসলমান হয়েছে, ইমানদার হয়েছে। আর বর্তমান সময়ে অনেক মুসলমানরা নবীর ইলমে গায়েব অস্বীকার করে বেঈমান হয়ে যাচ্ছে। ঠিক কিনা ভাইয়েরা আমার? আরো জোরে জোরে বলুন, ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, শুধু জানার নাম ঈমান নয়, শুধু শোনার নাম ঈমান নয়, রসুলকে মানার মতো মানার নাম ঈমান। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আমার নবীকে মানার মতো মেনেছেন, মানার মতো মানার কারণে তারা খয়রুল কুরুনের অন্তর্ভুক্ত হয়েছেন, মানার মতো মানার কারণে তারা সাহাবী হয়েছেন, মানার মতো মানার কারণে তারা শ্রেষ্ঠ ইমানদার সাব্যস্ত হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।